ওসমান হাদির 10 মাসের যে বাচ্চা রয়েছে, সেই বাচ্চা তার আব্বারে আব্বা আব্বা ডাক মাত্র বলা শুরু করছে, তার আব্বার কান পর্যন্ত পৌঁছায় নাই। আমরা কি আওয়ামী সন্ত্রাসীদের বাচ্চাদের আব্বা আব্বা ডাক তাদের আব্বার কাছে পৌঁছে দিব? আমরা কি তাদেরকে ক্ষমা করে দিব? আমরা কি ভোটের জন্য তাদেরকে রাজনীতিতে নিয়ে আসবো? আমরা কি কোনো প্রক্সি হিসেবে তাদেরকে সুযোগ দিব? সুতরাং আমরা তো আপনারা তো সিদ্ধান্ত দিয়েই দিলেন। আমরা আজকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দুইটা ঘোষণা আপনাদেরকে দিতে চাই। নাম্বার 1, ওসমান হাদিকে একজন খুন করেন নাই। ওসমান হাদির খুনের পিছনে পুরো একটা খুনি চক্র রয়েছে। আমরা বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে সন্দেহের চোখে দেখি না, সেই সাথে আমরা কাউকে সন্দেহের বাইরেও দেখি না। আমরা মনে করি ওসমান হাদির যে লড়াই, তার যে সংগ্রাম, তার জন্য আওয়ামী লীগের যে সমস্যা আছে, বাংলাদেশের কিছু রাজনৈতিক দলের সমস্যা রয়েছে ওসমান হাদির রাজনীতিতে। সুতরাং ওসমান হাদি যে রাজনীতি শুরু করেছে, ওসমান হাদি যে সংগ্রাম করেছে, ওসমান হাদি কালচারাল ফ্যাসিস্টের বিরুদ্ধে যে প্রতিরোধের ঘোষণা দিয়েছে, আমরা সুশৃঙ্খলভাবে সেটাকে প্রতিরোধ করে তুলব। প্রিয় ভাইয়েরা, নাম্বার 1, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে, আপনাদেরকে আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আমরা ঘোষণা করতে চাই, ওসমান হাদিকে যারা খুন করেছে, খুনের যারা পরিকল্পনা করেছে, খুনে যারা সহায়তা করেছে এবং সার্বিক পরিস্থিতি যারা তৈরি করে দিয়েছে, আমরা প্রত্যেককে অতি দ্রুত যাতে বিচারের আওতায় আনা যায় সেই জন্য রাষ্ট্রকে অনুরোধ জানাই। আমরা ওসমান হাদিকে গুলি করা হয়েছে কয় ঘন্টা? 172 ঘন্টা হয়ে গেছে। এই রাষ্ট্রকে এখন পর্যন্ত বলতে পারছে ওসমান হাদির খুনি কোথায়? ওসমান হাদির জন্য এখন তো পাকিস্তানের নিরাপত্তা আমারই চাইতে দেয় না, বলে ভাই সিকিউরিটির সমস্যা আছে। ওসমান হাদি যে এত বড় নেতা হয়েছে আপনারা জানতেন না? ওসমান হাদি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে আপনারা বুঝছেন না? আপনারা ইচ্ছা করেই ওসমান হাদির নিরাপত্তা নিশ্চিত করেন নাই। আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দিল্লির হাতে তুলে। আপনারা আজকের জন্য বাসায় যান। আমরা আপনাদেরকে আগামী যে কর্মসূচি সেটা 24 ঘন্টার জন্য ঘোষণা করলাম। এখন কয়টা বাজে দেখো, 5টা 15। আগামীকাল 5টা 15-র মধ্যে সরকারের পক্ষ থেকে যদি কোনো জবাব না আসে আমরা আবার এখানে আসবো। কি আপনারা আসবেন না? অনেক ছাড় দিছি, আর কোনো ছাড় চলবে না। শহীদের রক্তের সাথে আমরা আর কোনো গাদ্দারি হইতে দিব না।